দেখো এখানে বাঁকগুলো কত সুন্দর, দেখো সব দারুণ সাজিয়েছে। দেখো এই থিমটা। এখানে হনুমানজি আছে দেখো, বা দারুণ করেছে। জগন্নাথ মন্দির করেছে, জগন্নাথ দেব আছে। দেখো এখানে শিবের একটা মূর্তি করা রয়েছে।
আসুন, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের ক্যাম্পে আসুন, বাবার প্রসাদ নিয়ে যান।
এই দিনের বেলায় এই যে রোদেতে যে হাঁটছে যাত্রীরা, যে কষ্ট। হ্যালো হাই, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আরও একটা নতুন দিন নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার আর শ্রাবণ মাসের হচ্ছে তৃতীয় সপ্তাহ। আর কেমন কি জলযাত্রী যাচ্ছে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো এই সকালবেলায়। আর সকাল তারপর হচ্ছে তোমার কেমন কি থিম রয়েছে এবারে, মানে যাচ্ছে কি সমস্ত কিছুটাই দেখাবো তোমাদের। আর প্রচুর কিন্তু রোদ, প্রচুর, মানে তাকাতে পারছি না ক্যামেরার দিকে। আর গতকাল রাত্রে শনিবারেও কিছু ভিডিও করেছিলাম, সেই ভিডিও তোমাদেরকে অ্যাড করে দিচ্ছি, তোমরা দেখে নেবে। আর তোমাদেরকে দেখাবো আমাদের নালিকুল চত্বরটায়, নালিকুলের যে মানে ওইখানে একটু জমজমাটি বেশি হয়, সেই জায়গাগুলো তোমাদের এক্সপ্লোর করবো। তো চলো ব্লগটি শুরু করা যাক। দেখো এই থিমটা এবছরও প্রথম।
যা হচ্ছে দেখো এখানে কিন্তু মহাদেব আছে এবং পার্বতী রয়েছে।
এবারে আরও একটা থিম আসছে, দেখো এদিকে গণেশজি করা রয়েছে, হয়েছে গণেশজি। এখানে হনুমানজি আছে দেখো, বা দারুণ করেছে, হনুমান বাজাচ্ছে এটা। সকাল থেকে কত ভিড়, এখনই কিন্তু প্রচুর ভিড় রয়েছে এই সকালবেলায়। ও বিশাল কষ্ট। এখানেও দেখো একটা গণেশ করা রয়েছে। বাহ কি বড় বাঘ করেছে দেখো এটা।
দেখো প্রচুর ভিড়, প্রচুর সকালবেলায়। এখনো রাত বাকি রয়েছে, ভিড় হবে তো বিকালের পর থেকে।
লুচি আলুদম হালুয়া ভাত ডাল সবজি, লুচি আলুদম হালুয়া ভাত ডাল সবজি, একদম গরমা গরম খাওয়া দাওয়া, একদম গরমা গরম পাবেন আপনারা। না খেয়ে অষ্টমন্ডল, অষ্টমন্ডল
জগন্নাথ মন্দির করেছে, জগন্নাথ দেব আছে সামনে, পুরীর মন্দির করেছে একটা। খালি পায়ে এত রোদে হাঁটা অসম্ভব ব্যাপার, একমাত্র ভক্তরাই পারে। রোদেতে বাপরে, একমাত্র বাবার ভক্তরাই পারে। দেখো এই রোদে খালি পায়ে হাঁটা অসম্ভব। কাঁধে বাঁক নিয়ে দেখো সকালবেলাও পানীয় জল খাওয়াচ্ছে এখানে, কিন্তু পুরি সবজি খাওয়াচ্ছে সকালবেলায়।
Two thousand years later.
বাহ, এটা বেশ ভালো করেছে। বাপরে বাপ, লোক দেখো লোক। বাঁক কিন্তু অসাধারণ বাঁক, প্রচুর বাঁক আছে এরকম, দারুণ দারুণ। একটা লাইট জ্বলে নে। এটা পালকিতে বাবা মহাকাল করেছে, দেখো মহাকাল আছে, মহাকালের মূর্তি।
বাঘটা আসছে দেখো, বাঘটা দারুণ করেছে। এই যে বাঘটা আসছে দেখো, সব কিন্তু ডমরু লাগানো রয়েছে। দেখো বাঘগুলো যে কি দারুণ বাঘগুলো, এটা পুরো তীর ধনুকের মতো করেছে। বাঘটা কত সুন্দর করেছে দেখো, পুরোটাই কিন্তু লাইট লাগিয়েছে বাঘটায়। এদিকে আর একটা থিম আসছে দেখো, জলের জন্য চাপা দেওয়া রয়েছে। দেখো এখানে বাঘগুলো কত সুন্দর দেখো, সব দারুণ সাজিয়েছে।
तो पर्स अब हम लोग यहाँ से मिला है। पर्स अगर किसी को मिला है तो पर्स वापस दीजिए, पर्स वापस दीजिए। चलिए बाहर निकल कर बंद कर दीजिए इसको।
এদিকে একটা শিপ যাচ্ছে কিন্তু চাপা রয়েছে।
বাঁকটা দেখো কত সুন্দর। এদিকে একটা শিব আসছে দেখো, এদিকে থিম। এটা হচ্ছে তোমার নালিকুল বটতলা দেখো, মোটামুটি বেশ ভালোই ভিড় রয়েছে দেখো। এই বাঁকটা বেশ ভালো করেছে দেখো। এটা হচ্ছে পোস্ট অফিস মোড়। এই বাঁকটা খালি নিয়ে আসছে দেখো, দারুণ দারুণ। এটা হচ্ছে নালিকুল বিশ্রাম ভবন, শ্রী শ্যাম প্রেম মণ্ডল। এখানে কিন্তু কুপনে খাওয়া দাওয়া হচ্ছে। এটা পোস্ট অফিসের মধ্যে আছে দেখো। হচ্ছে শ্রী শ্যাম মণ্ডল, শ্রী শ্যাম প্রেম মণ্ডল জায়গা দেখো। এটা হচ্ছে একটা ট্রাস্ট, এখানেও খাওয়া দাওয়া রেস্ট সমস্ত কিছু আছে, করা যায় দেখো। এদিকে হচ্ছে পানীয় জল দিচ্ছে, ওই যে খাবার জল এদিকে আছে। এদিকে খাবার জন্য কুপন কাউন্টার আছে। এদিকে দেখো সবাই কিন্তু রান্না করছে, এই যে কত লুচি বেলছে। এদিকে হচ্ছে তোমার হালিগড় রয়েছে প্রচুর। এখানে যে কুপনটা কাটছে, এখানে কিন্তু বাঁকটাক রাখারও জায়গা রয়েছে, রাখতে পারবে। এটা বেশ ভালো করেছে, ডাস্টবিনটা ঘিরে রেখেছে দেখো। এখানে শিবের একটা মূর্তি করা রয়েছে।
আসুন, আপনাদের কাছে আমরা অনুরোধ জানাচ্ছি, আমাদের ক্যাম্পে আসুন, বাবার প্রসাদ নিয়ে যান, গরম গরম চা।